সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেডিসিন ছাড়াই রানী মৌমাছি সহ খুব অল্প সময়ের মধ্যে বিদ্যুতের খুঁটি থেকে মৌমাছিগুলো বাহির করে বাক্সবন্দি করতে পারবেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি বিদ্যুতের খুঁটি থেকে কিভাবে বাইর করতে হয় এবং বিদ্যুতের খুঁটি থেকে খুব অল্প সময়ের মধ্যে কোনো ধরনের মেডিসিন বা কোনো ধরনের ধোঁয়া বা এরকম কোনো কিছু না দিয়েই কিভাবে আমরা অনায়াসেই এই এপিস সেরেনা মৌমাছিগুলো সেই বিদ্যুতের খুঁটি থেকে বাইর করব। এবং আজকে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করা যায় একটি এপিস সেরেনা মৌমাছি বিদ্যুতের খুঁটি থেকে বাইর করতে গেলে প্রথম অবস্থায় কি কি কাজগুলো আপনাদের করতে হবে এবং কিভাবে বাক্সগুলো তৈরি করলে আপনাদের এপিস সেরেনা মৌমাছিগুলো অনায়াসে বিদ্যুতের খুঁটি থেকে বাহির করা হয়ে আসবে এবং কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের মেডিসিন টাকা দিয়ে নিয়ে বা কোনো ধরনের ধোঁয়া বা ওই রকম কোনো কিছু দেওয়া লাগবে না এবং অনায়াসেই সেই বাক্সগুলোর মধ্যে এসে বসবে। আপনারা প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছিগুলো ধরতে গেলে আমরা নর্মালি প্রথম অবস্থায় একটা এরকম করে বাক্স তৈরি করব। আমরা এখন যেভাবে বাক্সগুলো তৈরি করতেছি মিস্ত্রির মাধ্যমে, আপনারাও ঠিক একইভাবে এই বাক্সগুলো তৈরি করবেন নর্মালিভাবে। অনেক সময় দেখা যায় এই খুঁটিগুলো যখন আমরা এই বাক্সগুলো ব্যবহার করি অনেক সময় হারিয়ে যেতে পারে, যার কারণে আমরা এই বক্সগুলো অতটা মজবুত কাঠ দিয়ে তৈরি করব না। প্রথম অবস্থায় মৌমাছিটি নিয়ে আসার জন্য আমাদের এরকম একটি বাক্সের প্রয়োজন হবে। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। যারা আমাদের কাছ থেকে মৌমাছির সকল উপকরণ নিতে পারবেন। আপনারা দেখেন আমরা অলরেডি আমাদের একটি পার্ট কুইন গেট সহকারে বক্সটি লাগিয়ে দিয়েছি। আমাদের খুঁটি থেকে যখন রানীটি বাইর হবে, বাইর হয়ে আমাদের এই বক্সের মধ্যে থেকে যাবে, তখন আমরা বক্স সহকারে মৌমাছিটি নিয়ে এসে বাক্সবন্দি করব। আপনারা দেখেন আমরা কিভাবে বাক্সগুলো তৈরি করতেছি। আমাদের পরের পার্টের মধ্যে আপনারা জানতে পারবেন যে একটি এপিস সেরেনা মৌমাছিগুলো বিদ্যুতের খুঁটি থেকে কোনো ধরনের কষ্ট বা কোনো ধরনের মেডিসিন বা কোনো ধরনের ধোঁয়া ছাড়াই অনায়াসে অল্প সময়ের মধ্যে বাইরে করে বাক্সবন্দি করা সম্ভব এবং রানী মৌমাছি সহকারে আমাদের এই বক্সগুলো বাক্সবন্দি করতে পারবো। দেখেন আপনারা কিভাবে কাঠগুলো ডাইরেক্ট তলি থেকে উপরে ঢাকনা পর্যন্ত লাগিয়ে দিয়েছি। আর আমাদের এই বিদ্যুতের খুঁটি থেকে বাহির করার জন্য আমরা সামনে যেমন কুইন গেট ব্যবহার করেছি, পিছনের দিক দিয়ে একটু নল সিস্টেম করে নেব। আপনারা দেখেন আমরা কিভাবে নল সিস্টেম করে নিতেছি, আপনারাও ঠিক একইভাবে এরকম নল সিস্টেম করে নেবেন এবং এই নলের মাধ্যমে মৌমাছিগুলো বাক্সের মধ্যে এসে ঢুকবে। আপনারা দেখেন আমরা ইজিলিভাবে যেন ঢুকতে পারে এবং ইজিলি ঢোকার পরও যেন জিনিসটা হাঁটি থাকে, যার কারণে আমরা এরকম প্লাস্টিকের একটি পাইপ নিয়ে আমরা কেটে বক্সের পিছনে দিয়ে দেব। এবং যে জায়গা দিয়ে মৌমাছি যাতায়াত করবে কুইন গেটের ঠিক বরাবর পিছনে, আপনারা দেখেন আমরা যে জায়গা দিয়ে নল দিতেছি তার সামনের অংশেই কিন্তু আমাদের কুইন গেটের সিস্টেম। আমরা এরকম করে পরবর্তীতে যে বাক্সগুলো কিভাবে বসিয়ে দিলে বাক্সগুলো নিরাপদ থাকবে এবং কতদিন পর বাক্সগুলো নামিয়ে নিয়ে আসলে মৌমাছি সহকারে আপনারা নামিয়ে নিয়ে আসতে পারবেন, পরের পার্টের মধ্যে সম্পূর্ণ জানতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।